হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি Xiaomi পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে xiaomi 17 series. এই সিরিজের তিনটি স্মার্টফোন হতে চলেছে, একটি হচ্ছে 17, একটি হচ্ছে 17 Pro আর একটি হচ্ছে 17 pro max। আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো xiaomi 17 5G কে নিয়ে। এই মোবাইলটি কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে Xiaomi logo থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে, মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, মোবাইলটি চারটি কালারের হবে আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 5 থেকে 6 বছরের আপডেট হবে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP68 থেকে IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.3 ইঞ্চি 1.5K LTPO AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে। মোবাইলটিতে 4500 নিট পিক ব্রাইটনেস হবে, HDR10+ হবে, ডলবি ভিশন হবে পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে 32 MP selfie camera. মোবাইলটির সামনের দিকে 4K video record হবে। এই মোবাইলের পিছনের দিকে অনেকগুলোই ক্যামেরা হবে। মেন ক্যামেরাটি হবে 50 MP main camera, second camera হবে 50 MP telephoto camera, third ক্যামেরাটি হবে 50 MP ultra wide angle camera, তার সঙ্গে একটি ফ্ল্যাশ থাকবে। এই মোবাইলটির পিছনের দিকে 8K অবধি ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon 8 Elite Gen 5 chipset. মোবাইলটিতে 32 লাখ প্লাস অ্যানটুটু স্কোর থাকবে। আর এই মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। এই মোবাইলটিতে কোনো হিটিং এর প্রবলেম হবে না। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR5X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 4.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 3 থেকে 4টি ভ্যারিয়েন্টের হবে। এই মোবাইলটিতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটির মধ্যে অনেকগুলো AI feature থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই, NFC। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। মোবাইলটিতে 7000 mAh এর ব্যাটারি হবে, 100 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি 25 সেপ্টেম্বর চায়না মার্কেটে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। আর এই মোবাইলটি আমাদের ইন্ডিয়ায় নভেম্বর না হলে ডিসেম্বরে কিন্তু লঞ্চ হবে। আর এই মোবাইলটি ইন্ডিয়া প্রাইস পয়েন্ট থাকবে 70 থেকে 80 হাজার। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এত দূর যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।